This channel does not promote or encourage any illegal activities. All content provided by this channel is meant for educational and information purpose only.
পুলিশের মারে মৃত্যু হয়েছে পঞ্চান্ন বছরের এক মহিলার। এই অভিযোগে কোচবিহারে পথ অবরোধ গ্রামবাসীদের। অভিযোগ, পুলিশের মারে মৃত্যু হয়েছে এক পঞ্চান্ন বয়সের মহিলা। অভিযোগ, গত বৃহস্পতিবার মৃত ওই মহিলার পরিবারের সদস্যদের সাথে পুলিশের গাড়ি চালকের সঙ্গে বচসা হয়। তার ফলে গতকাল রাতে ওই পরিবারের তিনজনকে আটক করে নিয়ে যায় পুলিশ এবং বাড়ির মহিলাদেরকেও বেধড়ক মারধর করে বলেও অভিযোগ ওঠে। অভিযোগের পরই প্রাণ হারান আমিনা বিবি, বয়স পঞ্চান্ন। আজ যে শনিবার, তারই প্রতিবাদে হরিণ চওড়ায় পথ অবরোধ করেন স্থানীয়রা। পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। প্রায় দেড় ঘন্টা স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলার পর পথ অবরোধ তুলে নেয় স্থানীয়রা।
গতকাল রাত্রিবেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ হঠাৎ করে পাঁচ ছয়টা পুলিশের গাড়ি এসে কোনো ইনফর্ম প্রশাসনকে জানে, গ্রামের প্রশাসন থাকে, প্রশাসনকে ইনফর্ম না করে ওনারা হঠাৎ করে আমাদের বাড়িতে আসে। এসে আমার তিন ভাই এবং বাবার উপর হামলা করে। আমার মা বাজার থেকে আমার মাকেও মারে।
কেন কেন কেন?
আমরা যাই না। পরশুদিনকে গত বুধবার দোকান খুলতে গেছে আমার ভাই, একটা পুলিশের প্রাইভেট গাড়ি ওখানে ধুতেছিল, দোকানের সামনে আমার ভাই বাধা দিতে যায়, আমার ভাইকে মারে। তারপরে ওটা গ্রামের ছেলে, ওটা মীমাংসা হয়, আমরা অত কিছু যাই না। হঠাৎ করে কালকে রাত্রি বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ পাঁচ ছয়টা পুলিশের গাড়ি এসে কোনো মহিলা পুলিশ ছাড়াই সব জেন্টস পুলিশ আইসা আমার ভাই, তিন ভাই এবং বাবার উপর হামলা করে। আমার মাকে আগাতে গিয়ে আমার মাকে ধরে, মাকে ধরে ওখানে স্পট ডেড করে। আমার ভাইয়ের বাবুকে মারে এবং আমার ছোট ভাইয়ের বউ প্রেগনেন্ট নয় মাসে, ওনাকে মারে, অসুস্থ করে। উনি এখন বাড়িতে অসুস্থ অবস্থায় আছে। আমরা ওই পুলিশ এবং ওই তিনজন ড্রাইভারের শাস্তি চাই। যতক্ষণ পর্যন্ত এই তিনজন ড্রাইভার এবং পুলিশের শাস্তি পাবো না, আমরা পথ অবরোধ তুলবো না।
কি নাম জানেন পুলিশের?
পুলিশের নাম জানি না, কিন্তু পুলিশকে জানি। কালকে যিনি ডিউটিতে ছিলেন উনি।
কতজনকে তুলে নিয়ে গেছে এখান থেকে?
চারজনকে তুলে নিয়ে গেছে, এখনো পর্যন্ত ছাড়ে নাই ওই চারজনকে।
কি চাচ্ছেন আপনারা?
আমরা ওই পুলিশের এবং ওই তিনজনকার শাস্তি চাই। যে তিনজন ড্রাইভার ছিল ওই তিনজনকার শাস্তি চাই। এবং হ্যাঁ, সাগর, জান্নাত এবং ভূষণ,
ড্রাইভারের নামগুলো জানেন? এখন এখন ওরা ওনাদের শাস্তি চাচ্ছেন আপনার
ওনাদের শাস্তি চাই। যতক্ষণ পর্যন্ত শাস্তি পাবো না, না সামনে হাজির হবে না, আমরা পথ অবরোধ উঠাবো না।
আপনার আপনার কে হয় যে
আমার মা হয়, আমার বাবা এবং ভাই।
তিনজনকে তুলে নিয়ে গেছে?
উনি আমার মা, ওনার মা নাম হচ্ছে আম্বিয়া বিবি, বয়স পঞ্চান্ন বছর।
আপনার বাড়ি এখানে?
আমার বাড়ি এখানে হরিণচড়া কুদাম, মরেনগঞ্জ।
কালকের যে ঘটনায় একজন মহিলা মারা গেছে, অভিযোগ করছে পুলিশের মারে মারা গেছে, আপনি কি বলবেন?
এখনো কোনো লিখিত অভিযোগ আমাদের কাছে আসেনি। পুলিশ সব দিক খতিয়ে দেখছে। আর প্রত্যেকটা মৃত্যুই দুঃখের। আমরা প্রকৃত ঘটনা জানার চেষ্টা করছি, আমরা ইনভেস্টিগেশন করব। লিখিত অভিযোগ এলে আমরা যদি কোনো পুলিশ অফিসার বা যেই দোষী থাকবে তার আইনানুগ ব্যবস্থা।
স্যার বলছিলাম, গতকালকে যাদের আটক করে নিয়ে যাওয়া হলো, মানে তাদের নামে কি স্পেসিফিক কোনো অভিযোগ দায়ের হয়েছিল থানায়?
এখনো পর্যন্ত এই ল অ্যান্ড অর্ডারটাই দেখছি, পুরো জিনিসটা এখনো দেখা হয়ে ওঠেনি। আমরা আগে পুরোটা বুঝে নিই কি আছে না আছে, আমরা জানিয়ে দেবো।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।